অজানার জীবন চাঁদানা ঘুমে তুই আনা প্রেমের ও জীবন।
তো hey guys, welcome to my new another blog video. আর আজকে ব্লগটা কেমন হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতে পেরেছো। আর আমি আজকে যাচ্ছি হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া পৌরসভাতে আর কনসার্ট দেখতে। আসলে ঈদে কোথাও ঘুরতে যেতে পারিনি, তো ঈদের দিন ঘুরতে যেতে পারিনি, তো আমরা ঈদের পরের দিনই বেরোলাম। আর শুনলাম কলারোয়াতে দারুণ কনসার্ট হচ্ছে, বাংলাদেশের বিশিষ্ট শিল্পী মনির খান ও এছাড়াও ইন্ডিয়া থেকে সারেগামাপায় গান করছিল অঙ্কিতা ভট্টাচার্য, সেও নাকি আসছে কনসার্টে। তো এই সুযোগটা কি মিস করা যায়? যা হোক অনেক সুন্দর ফাংশন হবে, তো না গেলে তো মিস করতে হবে, এর জন্য চলে আসলাম। আর অনুষ্ঠান দেখতে যাচ্ছিলাম আমি আর আমার খালাতো ভাই আর আমাদের একটা বড় ভাই। আর বড় ভাইয়ের একটু কাজ ছিল ক্লিনিকে, এর জন্য আমরা ক্লিনিকের ভাইয়ের ক্লিনিকের সামনেই ওয়েট করছিলাম। আর মেন কথা যেটা, আমার ঠান্ডা লাগছে, এর কারণে ভয়েসটা বেশি একটা ভালো দিতে পারলাম না। তারপরে আমরা তিন ভাই মিলে বাগাছাড়া থেকে মোটরসাইকেলে রওনা দিলাম ওড়াধরা টান দিয়ে কলারোয়ার উদ্দেশ্যে। তারপরেতেই আমরা কলারোয়াতেই চলে এসেছিলাম। আর যেহেতু আমরা বাইকে এসেছিলাম, তো এর কারণে বাগাছাড়া থেকে কলারোয়ায় আসতে বেশিক্ষণ টাইম লাগেনি। আর আসতে আসতেই দেখতে পেরেছি রাস্তাতে প্রচুর পরিমাণ জাম লেগেছিল, কারণ অনেক বড় কনসার্ট হচ্ছিল, প্রচুর লোক এসেছিল বাইরে থেকে, এর কারণে প্রচুর পরিমাণ ভিড় ছিল, যেহেতু রাস্তাটা ব্লক হয়ে গেছে। আর ঈদের সময় তো সবারই ছুটি ছিল, এর কারণে সবাই অনুষ্ঠানটা দেখতে আসছিল। আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের বিশিষ্ট শিল্পী মনির খান আসছে। আর মনির খানের গান যারা পছন্দ করে তারা কি এখানে না এসে পারে? এই জন্য তো এখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো বকতে বকতে আমরা চলে আসলাম সেই কলারোয়া সরকারি কলেজের সামনে। আর অনুষ্ঠানটা ছিল কলেজের পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে। আসলে অনেক সুন্দর, সেই কারণে কলেজটা অনেক সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, অনেক সুন্দর লাগছিল কলেজটা। আর রাস্তার উপর থেকেই দেখছিলাম, আর প্রচুর পরিমাণ লোক ভিতরে ছিল, যেহেতু পাঁচিল দিয়ে কলেজটা ঘেরা ছিল আর অনুষ্ঠানটা হচ্ছিল কলেজের ভিতরেই। তো আমরা দেরি না করে কলেজের গেট দিয়ে প্রবেশ করলাম ভিতরে, যেহেতু অনুষ্ঠান দেখতে এসেছি আর অনুষ্ঠান না দেখলে কি হয়, আর ভেতরে তো ঢুকতে হবে। ভেতরে প্রচুর পরিমাণ লোক ছিল, তো আমরা ভেতরে আস্তে আস্তে এগিয়ে পড়লাম। আর যাই হোক, কলেজটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, কলারোয়া সরকারি কলেজ, পুরো লাইট দিয়ে, লাল নীল লাইট দিয়ে ঝাঁকানাকা করে রাখছিল, অনেক সুন্দর লাগছিল। আর অনুষ্ঠানটা হচ্ছিল কলেজের খেলার মাঠে, কলেজের সামনেই, তো পিছন দিয়ে ঘুরেই আর কি সামনের মাঠে যেতে হবে, আমরা সেদিকেই যাচ্ছিলাম। ভাইরে ভাই, এখানে কি পরিমাণ যে মানুষের ভিড় জমেছিল, আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। আসলে অনুষ্ঠানটা এখনো শুরু হয়নি, আমরা ওখানে পৌঁছেছিলাম আটটার সময়, আর অনুষ্ঠানটা শুরু হয়েছিল প্রায় নয়টার দিকে। বাপরে বাপ, কি পরিমাণ লোক, না দেখলে বিশ্বাস করা যাবে না। এত পরিমাণ লোক যে আমি পিছনে দাঁড়ায় আছি আর এখান থেকে কিছুই দেখতে পাচ্ছি না, মোবাইলে জুম করছি তাও স্টেজ দেখা যাচ্ছে না, মানে এত পরিমাণ লোকের পিছনে আমি দাঁড়াইছিলাম। যাক, অনেক লোকের সমাগম হয়েছিল এখানে, আর অনেক বিশাল বড় একটা কনসার্ট হচ্ছিল।
আর যা হোক, এত দূর থেকে এত কষ্ট করে এই অনুষ্ঠানটা দেখতে আসছি, একটু ভালো করে না দেখতে পারলে হয়, এর কারণে একটু সামনের দিকে আসলাম। দেখো কি পরিমাণ লোক ছিল, কি পরিমাণ ভিড় ছিল। তারপরেই ঘড়িতে টাইম যখন ঠিক নয়টা, তারপরেই ওই স্টেজে আগমন হলো বাংলাদেশের কণ্ঠশিল্পী বিশিষ্ট মনির খানের।
সেই ময়না পাখি যদি গোপালা সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলায়, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার ও সময় না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার ও সময় না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা খুশি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। স্যার ভয়েসটা একটু ভয়েসটা বাড়াবেন মনিটরে, খুব সুন্দর আছে, ভয়েসটা বাড়াবেন। কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে, কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে, পাখিটা হইল না আপন কপালে লিখে, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ আমের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ দিল, কান্দাইয়া উইরা উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
তো মনির খানের একটা গান হয়ে গেল, আর নেক্সট গানের জন্য আবার শুরু হয়ে গেল। আর পুরোপুরি গানটা তোমাদের শোনাতে পারলাম না, কারণ পুরোপুরি গান শোনাতে গেলে ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে।
অজানার জীবন চারানা ঘুমে তুই আনা প্রেমের ও জীবন তো আর পেলাম না ও জীবন।
তারপরে মনির খান একটা বেস্ট সং গাইছিল, যেটা হচ্ছে যে ব্যর্থ প্রেমিকদের জন্য অনেক সুন্দর একটা গান, যে রঞ্জনা আর আমি আর আসবো না। আর এই গানটা শোনার পর পুরো ব্যর্থ প্রেমিকরা ক্ষেপ্ত হয়ে গেছিল।
ষোলোই ডিসেম্বর কত ছিল? উনি বলছেন একুশে অক্টোবর। কথা সত্যি? জোরে বলুন, একুশে অক্টোবর ছিল? ভেরি গুড। হম, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজও কোনোদিন ভুলবো না। অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, হে অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না। একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না। লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, ও যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, সই শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, ওই কাজল ধোয়া চোখের পানি লেগে আছে গালে চেপে।
আমরা মনির খানের গান শুনলাম, এখন গান শুনবো যে সারেগামাপার ফাইনাল লিস্টে গান করেছিল ভারতের অঙ্কিতা ভট্টাচার্য। আর সব থেকে বড় কষ্ট লেগেছিল যে মনির খান লেবেছিল দশটা পঁয়তাল্লিশে, আর অঙ্কিতার মঞ্চে উঠেছিল এগারোটা পঁয়তাল্লিশে। তার ব্যান্ড পার্টি সেট আপ করতে পুরোপুরি এক ঘন্টা লেগে গেল। অনেক কষ্ট পাইছিলাম এই এক ঘন্টা দাঁড়ায় থেকে।
তো গাইস তোমাদের প্রচুর পরিমাণ গান শুনিয়েছি আর প্রচুর রাত হয়ে গেছে। আর যেহেতু আমরা অনেক দূর থেকে গিয়েছিলাম, আবার ব্যাক করতে হবে কারণ অনেক রাত হয়ে গেছিলো আর ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, এর কারণে বেশি বড় করলাম না। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবে, আশা করি সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নেক্সট টাইম আশা করি আবার কোনো এক ভিডিও দেখা হবে। বাবাই, টাটা।